স্বাস্থ্যসাথী কার্ডে নাম, বয়স, রিলেশন ভুল সংশোধন কিভাবে করবেন, অফলাইন পদ্ধতিতে না অনলাইন পদ্ধতিতে? স্বাস্থ্যসাথী কার্ড যদি আপনার রয়েছে, সেই স্বাস্থ্যসাথী কার্ডে নাম বা পরিবারের কারো নাম যদি ভুল রয়েছে তাহলে আপনি সংশোধন করে রাখুন, যেহেতু পরবর্তী ক্ষেত্রে হাসপাতালে চিকিৎসার ক্ষেত্রে বা অন্যান্য কোনো কারণে যাতে অসুবিধা না হয়। কিভাবে স্বাস্থ্যসাথী কার্ডটি ভুল সংশোধন করবেন তা আমি আজকে এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। এমনকি এই স্বাস্থ্যসাথী কার্ডটি ভুল সংশোধন করার পর অন্য কার্ড পাবেন কি না বা কতদিনে পেতে পারেন তাও আমি এই ভিডিওতে আজকে আপনাদের সামনে দেখাবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন যাতে পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন পেয়ে যান। আর যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। স্বাস্থ্যসাথী কার্ডের নাম অথবা বয়স যদি সংশোধন করার আছে তাহলে এটি অনলাইন পদ্ধতি করতে পারবেন না। অনলাইন পদ্ধতিতে শুধুমাত্র নতুন স্বাস্থ্যসাথী কার্ড যারা এখনো পাননি তারাই কেবলমাত্র করতে পারেন। তাই এখন আমাদের পাড়ায় আমাদের সমাধান ক্যাম্প চলছে, সেই ক্যাম্পে চলে যান। ক্যাম্পে গিয়ে ফর্ম নিন, ফর্ম সি নেন অথবা স্বাস্থ্যসাথী কার্ডের অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন। এখানে অ্যাপ্লাই অনলাইন অপশন পাবেন, এই যে এর নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে গিয়ে আপনি ফর্ম সিটা পেয়ে যাবেন, সেখান থেকে ডাউনলোড করে নিয়ে ফর্মটি ফিল আপ করবেন। স্বাস্থ্যসাথী কার্ড সংশোধনের ফর্ম সি ফিল আপ পদ্ধতি আমি স্টেপ বাই স্টেপ আপনাদের সামনে দেখাচ্ছি, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এইরকম ভাবে ফর্মটি দেখতে পাবেন, এখানে ফর্ম সি দেখতে পাচ্ছেন। এই ফর্মটি ফিল আপ করতে হবে আপনাকে। ফিল আপ করে পরে আমাদের পাড়ায় আমাদের সমাধান ক্যাম্পে আপনাকে জমা করতে হবে উপযুক্ত ডকুমেন্ট সহকারে। অ্যাপ্লিকেশন নাম্বার আপনার লেখার দরকার নেই। প্রথমে বাম সাইডে দেখুন ডিস্ট্রিক্ট অর্থাৎ জেলার নামটি ডান সাইডে যে ফাঁকা জায়গা রয়েছে এই যে এই জায়গাটাতে লিখে দেবেন জেলার নাম। তারপরে দেখুন দ্বিতীয় নম্বর ব্লক অথবা মিউনিসিপ্যালিটি, যেটা হবে আপনার সেটা আপনি এই ডান দিকটাতে লিখে দেবেন ইংরেজিতে বড় হাতের অক্ষরে। তারপরে পঞ্চায়েত অর্থাৎ অঞ্চলের নাম, অঞ্চলের নামটা ডান সাইডে এই জায়গাটাতে লিখে দিবেন। তারপরে রয়েছে ভিলেজ অথবা ওয়ার্ড, গ্রামের নাম, এখানে ডান দিকটাতে ফাঁকা জায়গাটাতে গ্রামের নামটা লিখে দিবেন। এরপরে রয়েছে রেসিডেন্টাল অ্যাড্রেস, এখানে এই যে ঘরটি রয়েছে এই ঘরটাতে পুরো অ্যাড্রেসটা আরেকবার লিখে দেবেন, অর্থাৎ ভিলেজ যেটা রয়েছে, তারপরে পোস্ট অফিস, তারপরে থানা, তারপরে জেলা, এইভাবে লিখে দেবেন অ্যাড্রেসটা। এই ঘরটাতে ছোট ছোট অক্ষরে লিখবেন, বড় হাতের অক্ষরে। এবার দেখুন ডান সাইডে রয়েছে নেম অফ the beneficiary, অর্থাৎ স্বাস্থ্য সাথী কার্ডে যে নামটি রয়েছে সেই নামটা আপনাকে এখানে লিখতে হবে। যদি ভুল নাম রয়েছে সেই ভুল নামটি এখানে লিখতে হবে। নেম অফ the beneficiary, এই জায়গাটাতে আপনাকে কিন্তু নামটা লিখে দিতে হবে। স্বাস্থ্য সাথী কার্ডে যে নামটা রয়েছে সেই নামটি এই যে এই জায়গাটাতে ডান সাইডে লিখে পরে দেখতে পাবেন নিচেই রয়েছে ফাদার্স নেম, অর্থাৎ স্বাস্থ্যসাথী কার্ডে যে নাম রয়েছে তার নিচে তার বাবার নামটা লিখতে হবে। ফাদার নেম, এই জায়গাটাতে বাবার নামটা লিখে দেবেন। স্বাস্থ্যসাথী কার্ডটিতে যে নাম রয়েছে সেই নামটি আর তার বাবার নাম এখানে লিখে দেবেন। এরপর দেখুন নিচে রয়েছে অপশন দুটি, do any member of the family receive government sponsor health insurance. এই যে এখানে do any member of the family receive government, অর্থাৎ এই সরকারের থেকে আপনার পরিবার কি কোনো ইন্স্যুরেন্স পায়? এখানে ইয়েস আর নো দুটি অপশন রয়েছে। বেশিরভাগ ক্ষেত্রে নো অপশনটাতে রাইট চিহ্ন দেবেন। যদি কারো ইন্স্যুরেন্স পেয়ে থাকেন ইয়েস দিতে পারেন। এরপর দ্বিতীয় option, do any member of the family receive medical allowance from government, government থেকে বলতে কোনো মেডিকেল পরিবার আপনার চিকিৎসা পেয়েছে কিনা, এখানেও ওই নো অপশনে রাইট চিহ্ন বেশিরভাগ ক্ষেত্রে হয়। যদি ইয়েস হয়ে থাকেন দিতে পারেন, তবে নোটাই সিলেক্ট করবেন। এরপর ইউআরএন নাম্বার, ইউআরএন নাম্বার মানে হচ্ছে স্বাস্থ্যসাথী কার্ডে যে নাম্বারগুলো থাকে সেই নাম্বারগুলি আপনাকে একটি ঘরে একটি করে দিতে হবে। নাম্বার যেটা লেখা থাকবে সেই নাম্বারটা এই যে ঘর রয়েছে এই ঘরগুলিতে দিয়ে দেবেন। আমি এখানে একটি একটি বিন্দু দিচ্ছি, সেই বিন্দুগুলোর জায়গায় স্বাস্থ্যসাথী কার্ডের নাম্বারটা দিয়ে দেবেন। এরপর সিরিয়াল নাম্বার অনুযায়ী পরিবারের ডিটেলস দিতে হবে। আর স্বাস্থ্যসাথী কার্ডে যে নাম ভুল রয়েছে আর ভুল নামটা দেবেন না। দেখুন এখানে মাঝ বরাবর লেখায় রয়েছে নেমস টু বি কারেক্টেড, অর্থাৎ এইখানে যে নামগুলো দিবেন সেগুলো কারেক্ট নাম, একদম সঠিক যেটা আধার কার্ডে রয়েছে।
এরপর বাম সাইডে সিরিয়াল নম্বর অনুযায়ী লিখবেন। সিরিয়াল নম্বর 1, এই যে সিরিয়াল নাম্বার 1-এর জায়গায় বেনিফিশিয়ারি নাম, যদি কার্ডের হোল্ডার যিনি রয়েছেন, যার নামটি কার্ডে রয়েছে, তার নাম যদি ভুল থাকে তাহলে প্রথমে ওই নামটা এই জায়গাটাতে লিখে দেবেন, এক্সিস্টিং নেম এর জায়গাটাতে। তারপরে সেক্স, অর্থাৎ ম্যান না ফিমেল, ফিমেল লিখলে এফ দিবেন, এম হলে এম দিবেন। তারপরে এজ, বয়স, তার বয়স কত, এই বয়সটা এখানে এই এজের জায়গাটাতে ঘরটাতে লিখে দেবেন যে বয়সটা হবে। এরপর রিলেশন, এখানে যদি স্বাস্থ্যসাথী কার্ড যার হয়ে থাকে বা নাম যার কার্ডে আছে তিনি হয়ে থাকলে এখানে সেলফ লিখবেন, নিজেই। তারপর মোবাইল নাম্বার, তারপরে রয়েছে খাদ্য সাথী আইডি নম্বর, অর্থাৎ রেশন কার্ডের নাম্বার, ক্যাটাগরি সমেত এই ঘরটাতে রেশন কার্ডের নাম্বারটা লিখে দেবেন, অর্থাৎ পিএইচএইচ হয়ে থাকলে পিএইচএইচ, তারপর নাম্বারটা। এরপর আধার নম্বর, তার যার নাম লিখেছেন তার আধার নাম্বারটা এই জায়গাতে লিখবেন। যদি বেনিফিশিয়ারি অর্থাৎ স্বাস্থ্যসাথী কার্ডধারীর নাম ভুল না থাকে তাহলে প্রথমে যদি আপনি নাম অন্য কারো লিখেন সেক্ষেত্রে রিলেশন যেটা হবে সেটা লিখতে পারেন। এরপর 2 নম্বর সদস্য যদি থেকে থাকে পরিবারে তাহলে 2 নম্বরের নামটা লিখে দিবেন, সঠিক নাম কিন্তু। তারপর ম্যান না ফিমেল, যার নাম লিখবেন, মহিলা হলে এফ আর পুরুষ হলে এম সিলেক্ট। তারপরে এজ, এজ ফর রিলেশন, সন বা ডটার যেটা হবে ওই বেনিফিশিয়ারির আর কি সম্পর্কটা। এরপর মোবাইল নাম্বার এই জায়গাটাতে লিখে দেবেন। তারপর খাদ্য সাথী আইডি, রেশন কার্ডের নাম্বার, এরপর আধার কার্ডের নাম্বারটা লিখে দেবেন। এইভাবে যদি আরও পরিবারে লোকজন থাকে, তাদেরও নাম ভুল, রিলেশন ভুল থাকে, তাহলে লিখে দিবেন ওই নাম্বারের ঘরগুলোতে। এরপর নিচে গিয়ে দেখুন বেনিফিশিয়ারি সিগনেচার, এই যে বেনিফিশিয়ারি সিগনেচার অপশন রয়েছে, এই অপশনটাতে সাইন করে দেবেন। সাইন করে দিয়ে পরে এর সাথে রেশন কার্ড আর আধার কার্ডের জেরক্স ফর্মের সাথে সাথে জমা দিবেন। আমাদের পাড়ায় আমাদের সমাধান যে ক্যাম্প চলছে সেই ক্যাম্পে অথবা ব্লক অফিসে গিয়েও দিতে পারেন। জমা দেওয়ার 15 থেকে 20 দিন পর দেখবেন আপনার নাম সংশোধন হয়ে গিয়েছে, অনলাইনে দেখতে পাবেন। তবে এর জন্য আপনি পুনরায় কার্ড পাবেন না।
অনলাইন থেকে আপনি চেক করতে পারবেন যে আপনার নামটি সংশোধন হয়ে গিয়েছে। আর যদি আপনি কোনো হাসপাতালে যান, সেখানে গিয়ে নাম তারা দেখেন, সেখানে দেখবেন যে নাম সংশোধন রয়েছে, নাম ঠিক রয়েছে। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন পেয়ে যান।